तुमने तो नाहिद को स्ट्राइक दे दिया, मुझे कह रहा सिक्स मारो।
নিজে ব্যাটিং করার সময় নাহিদকে স্ট্রাইক দিয়েছ, আবার আমাকে বলছো ছক্কা হাঁকাতে। কথাগুলো বাংলাদেশি অলরাউন্ডার মেহেদি হাসান মিরাজ এবং উইকেট কিপার লিটন কুমার দাসকে উদ্দেশ্য করে বলছিলেন সময়ের অন্যতম সেরা ব্যাটার বিরাট কোহলি। ঘটনাটা বাংলাদেশ ভারত চেন্নাই টেস্টের দ্বিতীয় দিনে ২০ সেপ্টেম্বর বিকেলের। তার কিছুক্ষণ আগেই দ্বিতীয়বারের মতো ব্যাট করতে নামেন ভারতের ব্যাটাররা। ৪৭ রানে ২ উইকেট হারিয়ে ২২ গজে তখন বিরাট কোহলি এবং শুভমন গিল। ১৫ বলে ৭ রান করে স্ট্রাইকে তখন কোহলি। এই ব্যাটারের উইকেট যে বাংলাদেশের জন্য কত গুরুত্বপূর্ণ তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। তাই মেহেদি মিরাজ হয়তো চাচ্ছিলেন বড় শট খেলুক বিরাট, তাহলেই তৈরি হবে আউটের সম্ভাবনা। তাই স্লিপ পজিশনে দাঁড়িয়ে মিরাজ কোহলিকে বলছিলেন ছক্কা মারতে। তখনই মিরাজকে এমন উত্তর দেন কোহলি, বলেন, নিজে ব্যাটিং করার সময় নাহিদকে স্ট্রাইক দিয়েছ, আবার আমাকে বলছো ছক্কা মারতে। অর্থাৎ বাংলাদেশের প্রথম ইনিংসে ব্যাটিং ধসের পর শেষ উইকেটের পার্টনারশিপে ব্যাট করছিলেন মেহেদি মিরাজ এবং নাহিদ রানা। তখন বারবার মিরাজ স্ট্রাইক দিচ্ছিলেন নাহিদকে, আর সুযোগ বুঝে সেটি নিয়ে মিরাজকে কথা শোনাতে ছাড়েননি বিরাট কোহলি। কোহলি মিরাজের এমন কথোপকথন শুনেই পেছনে দাঁড়িয়ে হেসে দেন উইকেট কিপার লিটন। বলে বসেন, মিরাজ not out থাকতে চেয়েছিল বলেই স্ট্রাইক দেয়নি। হেসে লিটনকে বিরাট বলেন, এমনভাবে খেলছিলে মনে হচ্ছিল নাহিদ রানাই মেইন ব্যাটার। ব্যাট হাতে এই টেস্টে স্বভাবসুলভ ব্যাটিং করতে পারছেন না বিরাট কোহলি। প্রথম ইনিংসে করেন ৬ বলে মাত্র ৬ রান, পাননি কোনো বাউন্ডারির দেখা। দ্বিতীয় ইনিংসে বড় রানের স্বপ্ন দেখালেও এই ব্যাটার আউট হন ৩৭ বলে মাত্র ১৭ রান করেই। তার আগে হাঁকান ২টি চার। ঘরের মাটিতে কোহলির থেকে এমন ব্যাটিং নিশ্চয়ই আশা করেননি ভারতীয় সমর্থকরা। তবে মাঠের ফর্ম খারাপ থাকলেও কোহলিকে পুরোটা সময় দেখা গেছে খোশ মেজাজেই। মিরাজের সঙ্গে কথা বলেছেন মজার ছলে, এর কিছুক্ষণ পর সাকিবের সঙ্গেও করেছেন ঠাট্টা। সবসময় ব্যাটিংয়ে সিরিয়াস থাকা কোহলি প্রতিবেশী দেশের ক্রিকেটারদের পেয়ে ছাড়লেন না মজা করতে। আর এতেই প্রমাণ হয় বাংলাদেশের প্লেয়ারদের সঙ্গে বিরাট কোহলির সম্পর্কটা কতখানি। Adib Ashraf, Cricfrenzy.